দাদা পেমেন্টটা আপনার দোকানের খাবারগুলো কিন্তু খুবই ভালো হয়েছে কিন্তু সব থেকে ভালো হয়েছে মোমোটা।
আচ্ছা আবার আসবেন
হ্যাঁ।
বাবু, আমার বউয়ের খুব শরীর খারাপ, এ মাসের মায়ের দিলে খুব ভালো হতো।
এ মাসে কোনো মাইনে টাইনে হবে না, সামনে মাসে নিবি।
না বাবু না, এ কথা বলো না, তাহলে আমার বউ চিকিৎসা না পেয়ে মারা যাবে বাবু।
কানে কাছে বক বক করে মাথা খাস না তো, কাজ করা হলে কাজ কর, না হলে বেরিয়ে যা এখান থেকে। যা যা, ভাত ছড়ালে কাগের অভাব হয় না।
দাদা, আপনার দোকানের খাবারে আগের মতো আর টেস্ট নেই।
এইভাবে চললে আমার দোকানটাই বন্ধ হয়ে যাবে। চাই গিয়ে রামুকেই ডেকে আনি।
আরে বাবু, আমার বাড়িতে এসো, বসো।
হ্যাঁ আসছি। বাড়িতে কাউকে দেখছি না, তোর বউ কই?
বাবু, টাকা জোয়া করতে পারিনি বলে বউটাকে বাঁচাতে পারিনি।
শুনে খুব খারাপ লাগলো, কিন্তু তোকেও তো বাঁচতে হবে। কাল থেকে কাজে চলে আসিস।
না বাবু যে কাজের টাকা আমার বউটাকে বাঁচাতে পারিনি সে কাজ আর আমার দরকার নেই।
হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক কথা। গরিবের কষ্টের টাকা কখনো মারতে নেই।